শাস্ত্রে আছে কি, এই যে আমাদের 100 বছর কলিযুগ, তাকে চারটে পাঠ করেছে। 1 থেকে 25 ব্রহ্মচর্য, 25 থেকে 50 সেটা হলো গৃহস্থ, 50 থেকে 75 সেটা বানপ্রশস্ত, আর 75 থেকে কেউ যদি আমরা বেঁচে থাকি 100 বছর সেটা সন্ন্যাস। তাই কেউ যদি জন্মের পর বৈদিক জ্ঞান অর্জনের জন্য বা পারমার্থিকভাবে কোনো মন্দিরের সাথে যুক্ত হন, আপনি 25 বছর পর ইচ্ছা করলে আপনি গৃহস্থ হতে পারেন। তার ভাগবতে তৃতীয় স্কন্ধে প্রমাণ আছে কদর্ম মুনি, যিনি আমাদের মনু এবং স্বয়ম্ভুর প্রথম কন্যা দেবহূতিকে তিনি ব্রহ্মচারী হওয়ার পর তিনি গৃহস্থ এসে বিয়ে করেছিলেন। কেন? কপিল দেব ভগবানকে তিনি এই গৃহে আনার জন্য, ভক্তরা মাতাজিরা। তাই আপনি ব্রহ্মচারী থেকে গৃহস্থে আসতে পারেন তখন যখন আপনি একজন কৃষ্ণ ভক্ত সন্তান বানানোর জন্য আপনি গৃহস্থ হবেন। আজ এই পশুভিত্তিক জীবন করার জন্য যদি আবার গৃহস্থ দেবেন, তাহলে আপনি কি হবে, পারমার্থিক থেকে আপনি অধোজনিতে প্রবেশ করবেন। আচ্ছা দেখেন, চারটে জিনিস, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, কুকুর বিড়াল করছে, আমরাও করছি। তাহলে আমার আর কুকুর বিড়ালের মধ্যে কোনো পার্থক্য রইল না যদি আমরা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা ভগবানের সেবা না করি। ভক্তরা মাতাজিরা, সেটাই বলেছে জাগতিক এবং পারমার্থিক ডিফারেন্সটা এখানে। তাই শাস্ত্রে বলা হয়েছে, শাস্ত্রের বিধান অনুসারে স্বধর্মের আচরণ না করলে তাকে সেই পাপের ফল ভোগ করতে হয়। খুব সুন্দর বলেছে। স্বধর্ম মানে কি? আমার নিজের ধর্ম। আমার ধর্মের নাম সনাতন ধর্ম। সনাতন ধর্মের নিয়ম আছে যে সূর্য যখন উদিত হয় তার পূর্বে স্নান করতে হয়। আমরা কজন করি এখানে? আমরা কেউ করি না। হয়তো দামোদর মাস, কার্তিক মাসে আমরা একটা মাস চেষ্টা করি, কিন্তু মাঘ মাসে তো আছে প্রাতঃ স্নান, এখন যে চলছে আমরা করি সেটা। শত কষ্ট, শত শীত থাকুক, আরে ভগবান শ্রীকৃষ্ণ কত কিছু করেছে, সুবিধা করেছে মানুষের জন্য। আপনাকে কি ভোরবেলায় 6টার পূর্বে সূর্য উদিত হয়, তার আগে স্নান করে কি আপনাকে ঠান্ডা জলে স্নান করতে হবে? ভগবান তো গিজার তৈরি করে দিয়েছে, হিটার তৈরি করে দিয়েছে, আগুন তৈরি করে দিয়েছে। কার জন্য করেছে? পশু পাখি কীট পতঙ্গের জন্য না, মানুষের জন্য করেছে। তো ভগবান এত আমাদেরকে সুবিধা দিয়েছে, তাও আমরা মানছি না, তাই আমরা দুঃখে আছি। এখন সহজ কথা, যদি আপনাদেরকে কেউ প্রশ্ন করে যে কেন দুঃখ পাই, তো ভগবানের কথা শুনি না তাই দুঃখ পাই, হ্যাঁ কি না? এখন আমি যদি এখানে ডাকি আপনি তো আসবেন, তো তাহলে ভগবানকে যদি আমরা ঠিক মতো ডাকতে পারি তো ভগবানও তো আসবে। এসছিল তো রঘুনন্দনের ডাকে ভগবান বিগ্রহ থেকে গোপাল হিসেবে এসছিল তো, আমরা একটু আগে যে গল্পটা বললাম, খান সাহেবের ডাকে এসছিল তো ভগবান বাঁকে বিহারি থেকে। তাহলে আমরা যদি ভগবানকে ঠিকভাবে ডাকতে পারি অবশ্যই ভগবান আসবে। আমরা শুধু অজুহাত দিয়ে বেড়াচ্ছি। তাই ভগবান বলেছে যে তুমি যে ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেছো, স্বধর্ম যদি না করো তাহলে তোমার অধোজনী হবে।
তাই সনাতন ধর্মের অনেক কিছু নিয়ম আছে। আর জানেন তো আমাদের আয়ু যে ক্ষয় হয়, আমাদের এই যে দেহের ছটা পরিবর্তন হয় কখন হয়? সূর্য উদয় এবং সূর্যাস্তে। ভাগবতের তৃতীয় স্কন্ধে আপনারা পাবেন। সূর্য যখন উদিত হয় তখন মানুষের আয়ু ক্ষয় হয়, আবার সূর্য যখন অস্ত যায় তখন মানুষের আয়ু ক্ষয় হয়। তাই আয়ু যখন ক্ষয় হয় তখন কি হয়? বিভিন্ন রোগ আমাদের শরীরে প্রবেশ করে, যার কারণে আমাদের শরীরে বিভিন্ন রোগ পীড়া। কেন বলছে? তখন শাস্ত্র বলছে, গুরু পরম্পরা আচার্যগণ, যে যখন আয়ু ক্ষয় হয় সেই সময়টাই যদি আমরা একটু কৃষ্ণ নাম করি ভোরবেলা, আপনি যে প্রাতঃস্নানটা করবেন ভগবান দেখছে তো। ভগবান এমন নয় যে আপনি এসি রুমে একদম চারতলা বিল্ডিং এর মধ্যে ঘুমাচ্ছেন কাঁচ লাগিয়ে, ভগবান দেখছে না, ভগবান দেখছে। আরে এটা তো একটা মাত্র বিশ্ব ব্রহ্মাণ্ড, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, এবং সেখানেও ব্রহ্মা আছে, সেখানে ভগবান আছে, সেখানে দেবদেবী আছে, সেখানে এরকম মানুষের চেয়ে উন্নত প্রজাতি আছে। আপনারা শাস্ত্র যখন পড়বেন তখন মিলাবেন আমার কথাগুলো। এখন হয়তো গল্প মনে হতে পারে আপনার। ভাগবত এই জন্য, ভাগবত এবং ধর্মীয় কথা বা গীতার জ্ঞান আজকে কলিযুগে প্রত্যেকটা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্তরূপে এসেছেন, কোন যুগে আসেননি। ভগবানের ছটা অবতার নিয়ে তিনি বিভিন্নভাবে এসেছিলেন। যুগাবতার, গুণাবতার, পুরুষ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, সপ্তাবেশ অবতার। এই ছটা অবতার নিয়ে বিভিন্ন যুগে এসেছেন, কিন্তু ভক্তরূপে কখনো আসেননি ভক্তরা মাতাজিরা। তিনি এসেছেন এই কলিযুগে একমাত্র এই অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাই আপনারা চেষ্টা করুন। আমরা আজকে এখন আমাদের অনেক রোগ, আমরা ছোটবেলায় আমাদের মা বাবা দাদু দিদাকে এত রোগ দেখিনি, তারা কিন্তু ওই কাক ডাকে, মানে কাক ডাকলেই বা কোনো মসজিদ থেকে আজান দিলেই তারা ঘুম থেকে উঠে স্নান করতেন। দেখেন, অন্য ধর্মের আজান শুনে আমার মা বাবা দাদু দিদারা স্নান করতেন, কিন্তু আজকে স্বধর্মের আমরা এই হিন্দু ধর্মের সনাতন ধর্মের লোক হয়ে আমরা আমাদের ধর্মকে না মেনে আমরা 8টা 9টা 10টা অব্দি ঘুমাচ্ছি, তো রোগ হবে না কেন? আর এটা তো শরীর, জড় শরীর, এটা চিন্ময় নয়। এটাকে টাইম টু টাইম খাবার দিতে হবে, টাইম টু টাইম আপনাকে এই বডিতে কাজ করতে হবে, ক্রিয়া করতে হবে। তাই এই জন্যই বলছে সকাল এবং সন্ধ্যায় যদি আমরা একটু হরিনাম সংকীর্তন করতে পারি। আমরা ছোটবেলায় দেখেছিলাম প্রত্যেকটা সনাতনী বাড়িতে কেন সন্ধ্যাবাতি দেয়, তারা কিন্তু জানে, কিন্তু আজকে আমরা ভুলে গেছি, হারিয়ে গেছে আমাদের কাছ থেকে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। তাই আমরা আয়ু যে ক্ষয় হচ্ছে, আয়ু ক্ষয় হবে, আয়ুকে কেউ কিন্তু বৃদ্ধি করতে পারবেন না। আমরা পূর্ব জন্মের কর্মের অনুপাতে আমরা যতটা মাতৃগর্ভে এই আয়ু নিয়ে এসেছি ততটাই থাকবে, কিন্তু সেই দুটো টাইমে যদি আমরা ভগবানের গুণ কীর্তন, নাম, হরিনাম সংকীর্তন, শাস্ত্র অধ্যয়ন, সাধু সঙ্গের মধ্যে থাকি, তাহলে কি হবে? আমাদের রোগগুলো কম হবে। দেহের কিন্তু ক্ষয় হবে, জন্ম হয়েছি, আস্তে আস্তে বেড়েছি, তারপরে একটা সময় স্থিতি হয়েছে, তারপর আমি সংসার করলাম, প্রযোজন করলাম, আস্তে আস্তে শরীরের ক্ষয় হলো, বৃদ্ধ হলাম, মরে গেলাম। এই হলো শরীরের ছটা পরিবর্তন। এই পরিবর্তনকে কেউ রুখতে পারবেন না। কিন্তু আপনি যদি সকাল এবং সন্ধ্যায় যদি ভগবানের নাম নিয়ে থাকেন তাহলে কি হবে? অন্তত মৃত্যুর আগ পর্যন্ত আপনার সজ্ঞান থাকবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, স্বধর্মের আচরণ না করলে তাকে সেই পাপের ফল ভোগ করতে হয়। আজকে আমি সনাতন ধর্মের লোক হয়ে আমি চায়ের দোকানে আড্ডা মারছি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারছি, দীঘা ঘুরতে যাচ্ছি মাসের পর মাস, আনন্দ ফুর্তি করছি, বিদেশে যাচ্ছি, গোয়া যাচ্ছি, কিন্তু ভগবানকে সেবা করছি না। সবসময় শুধু জাগতিক আনন্দ নিয়ে থাকি। তাহলে আমার স্বধর্ম কিন্তু আমি পালন করছি না। জীবনে আমি কিন্তু বৈষ্ণব সঙ্গ করলাম না, শাস্ত্র অধ্যয়ন করলাম না, গীতা পড়লাম না, ভগবানকে জানলাম না, তাহলে স্বধর্ম কি করে হবে? আজকে মনে রাখবেন, এই সনাতন ধর্মের বা হিন্দু ধর্মের যদি 100 জন লোককে জিজ্ঞাসা করতে পারেন যে আমাদের ভগবানকে, সদুত্তর আশা করি মনে হয় 5 জন ছাড়া বাকি 95 জনই দিতে পারবে না। কেউ বলবে কালী ভগবান, কেউ বলবে শিব ভগবান, কেউ বলবে দুর্গা ভগবান, কেউ বলবে নারদ ভগবান, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসল ভগবান যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, সেটাই আমরা বলতে পারি না, কারণ আমরা স্বধর্ম মানি না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তাই কেউ যদি যথাযথভাবে পরমার্থ সাধনে ব্যর্থ হয় তাহলে শাস্ত্র নির্দেশিত স্বধর্ম আচরণ না করার জন্য তার ফল ভোগ করতে হবে। আমরা ভোগ করছি। আজকে আমার সন্তান আমাকে সম্মান করছে না কেন? আজকে কলকাতার বুকে এত বৃদ্ধাশ্রম কেন তৈরি হচ্ছে? আজকে কেন বৃদ্ধদের রাখার জন্য, বাবা মাকে রাখার জন্য হোম তৈরি হচ্ছে? আমাদের জন্য। আমরা স্বধর্ম পালন করছি না। আপনি আপনার সন্তানকে আপনার সারা জীবনের উপার্জনের অর্থ ব্যয় করে ডাক্তার, ব্যারিস্টার, উকিল, নামি দামি অফিসার বানালেন, আর যে বিয়ে দিলেন বৌমা ঘরে আসলো, আপনাকে আলাদা করে দিল। ভক্তরা মাতাজিরা, কেন হচ্ছে? আমি যে সন্তানরা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করলাম, সাথে কিন্তু আমি আমার সনাতন ধর্মের কিছু তার ব্রেনে প্রবেশ করাতে পারলাম না, তার প্রধান কারণ। এই জন্যই বলি আমি যে আপনারা গীতা অন্তত পড়বেন। আপনি পড়বেন, আপনার সন্তানটাকে পাশে বসিয়ে রাখবেন, আপনি পাঠ করবেন, আপনার সন্তান শ্রবণ করবে, তবেই দেখবেন আপনার সন্তানরা যতই উচ্চ শিক্ষিত হোক না কেন আপনার প্রতি তার একটু হলেও ভক্তি থাকবে, একটু সম্মান থাকবে, একটু শ্রদ্ধা থাকবে। ভক্তরা মাতাজিরা, আপনারা যখন বৃদ্ধাশ্রমে যাবেন তখন দেখবেন কোনো গরিবের বাবা মা কিন্তু নেই, বড় লোকের বাবা মা। কারণ আজকে বাঙালি আমরা কোণঠাসা হয়ে যাচ্ছি, একটাই সন্তান, আমরা বেশি কেউ ভয়ে নিতে চাই না। কেন? আমার ছেলেকে সেন্ট জেভিয়ার্সে পড়াতে হবে, আমার ছেলেকে ডগলাসে পড়াতে হবে, আমার ছেলেকে বড় বড় ইউনিভার্সিটিতে পড়াতে হবে, আমেরিকায় উচ্চ শিক্ষা করতে হবে। তাই একটাকে মানুষ করতে গিয়ে আজকে নিজে নাজেহাল, বাবার দাদার সবকিছু বিক্রি করে বাড়ি ঘর সোনা দানা মায়ের সবকিছু বিক্রি করে সন্তানটাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, সেই সন্তান আজকে আপনাকে দেখছে না। এর চেয়ে বড় বড় দুঃখ লজ্জা আর আমরা আজকে আর সেটা প্রকাশ করতে পারি না ভক্তরা মাতাজিরা। তার কথা হলো আমরা স্বধর্ম মানছি না। যদি আমি স্বধর্মটা আমি আমার সন্তানটাকে ছোটবেলা থেকে একটু শিক্ষা দিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের আজকে এই সমাজের পরিস্থিতি তৈরি হতো না। তাই বলেছেন যে মঙ্গলময় কৃষ্ণ ভাবনামৃত কখনো বিফলে যায় না এবং পরবর্তী জীবনে অত্যন্ত নিচুকুলে জন্মগ্রহণ করলেও ভগবত ভক্তির মার্গ থেকে বিচ্যুত হয় না। তাই মানুষকে দুভাগে ভাগ করা যায়, একটা হলো সংযত, একটা হলো উচ্ছৃঙ্খল। খুব সুন্দর কথা। দেখেন গীতা পড়বেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতা মানে গীত, গীত মানে গান। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে খুব সুন্দর করে এই কথাগুলো গেয়েছেন অর্জুনের কাছে, যে মানুষকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো সংযত, একটা হলো উচ্ছৃঙ্খল। সংযত কারা? যারা ভগবানের সেবা করছে, যাদের মনে সাধু সঙ্গের বা বৈষ্ণবদের প্রতি সম্মান শ্রদ্ধা আছে, যারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে, যারা বড়দেরকে ঠিক মতো সম্মান করে, তারা হলো সংযত। আমি সকাল 6টায় উঠবো, ভগবানের সেবা করব, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে করব, সাধু সঙ্গ করব, নিত্যকর্ম করব। সংসারী হলে আমি সংসারের ভরণ পোষণের জন্য আমার যে কাজ আছে, চাকরি হোক ব্যবসা হোক, সেগুলো করব। সেগুলো হলো সংযত জীবন। আর উচ্ছৃঙ্খল জীবন কোনটা? ওই 9টা 10টায় উঠলাম, মাকে বললাম বেডটি দাও, আজ খুব সচরাচর দাঁত ব্রাশ করার প্রয়োজন নেই, আমরা বেডটি খাচ্ছি বিছানায় বসে, হ্যাঁ কি না? তাহলে সেই অপসংস্কৃতি, এগুলো উচ্ছৃঙ্খল জীবন। মা একটু বেশি বলে, তুমি বেশি বুঝো। আরে যে সন্তানকে জন্ম দিল সে বেশি বুঝে। যে সন্তান আপনি কোলে পিঠে করে মানুষ করলেন, সেই সন্তান আজকে আপনাকে বলছে তোমরা বেশি বোঝো, কারণ আপনি তাকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন। এই কিছুদিন আগে একটা বাবা বলছে, বেশি লেখাপড়া জানে না, কিন্তু ছেলেকে পড়ায় ইংলিশ মিডিয়ামে। বলে জানিস আমার ছেলে বলে মাঝে মাঝে, তুমি এই ইংলিশটা বলো তো। বাবা তো বেশি লেখাপড়া জানে না, তা আমি ইংলিশ বলতে পারি না। বলছে তোমরা বেশি বোঝো, কারণ ইংলিশ বলতে পারে না। তাই আমি যদি সেইভাবে আমার ছেলেটাকে মানুষ করতে পারি, তাহলে কি হবে, ওই ছেলেটার কোনোদিন বলবে না তুমি বেশি বোঝো। আজকে আমরা দেখবেন কোনো বাবা মাকে যদি জিজ্ঞাসা করি বা কোনো বাচ্চাকে কি করবেন, তা আমরা কি বলি? ব্যারিস্টার বানাবো, ডাক্তার বানাবো, উকিল বানাবো। কেউ কিন্তু আমরা কৃষ্ণ ভক্ত তৈরি করতে চাই না ভক্তরা মাতাজিরা। তার কারণটা কি? আমরা ফ্যাসিনেশনে ভুগছি, আমাদের সংস্কৃতি ভুলে গেছি, আমাদের কালচারটা ভুলে গেছি। ব্রিটিশরা আমাদেরকে 200 বছর শাসন করে গেছে, তাদের সংস্কৃতি এখনো আমরা ধরে রেখেছি। আমরা কিন্তু হরে কৃষ্ণ রাধে রাধে কোনো বাচ্চা বা কারো বড়দের দেখলে বলতে আমরা শেখাই না। আমরা কি শেখাই?
Good morning, good night, hi, hello, এইসব তো শিখাচ্ছি। এগুলো আমাদের স্বধর্মের কালচার নয়। তাহলে আপনার ছেলেটা আপনাকে কি করে সম্মান করবে, কি করে আপনাকে শ্রদ্ধা করবে? আজ রাস্তাঘাটে যখন চলতে যাবেন দেখবেন একটা ভীতস্তম্ভের মতো আমরা চলাফেরা করি। আজ যে ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু বড়দের সম্মান শ্রদ্ধা করে না, পারে না আপনাকে মেরে গেটে আপনার উপর দিয়ে সাইকেল গাড়ি চালিয়ে চলে যাবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তাই কলিযুগ, কলিযুগের বয়স 4,32,000 বছর, মাত্র গেছে 5,500 বছর। এখনো অনেক কিছু দেখবেন বেঁচে থাকলে। তাই আমি ভগবানের কাছে বলি যে ভগবান যত তাড়াতাড়ি নিতে পারো তত তাড়াতাড়ি মনে হয় আমরা কম খারাপ অপসংস্কৃতি দেখে যেতে পারবো। তাই এই মুক্তির রাস্তায় আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় বা শাস্ত্র যদি অধ্যয়ন না করি তাহলে কি হবে, আমাদের জীবনটা উচ্ছৃঙ্খলতার মধ্যে চলে যাবে। ভক্তরা মাতাজিরা, আগে ছেলে মেয়ে আমাদের কটা ছিল? 4টে 5টা। আমরা 4 ভাই এক দিদি। আমার বাবা গৃহস্থ থেকেও আমাদের 4 ভাই এক দিদিকে মানুষ করতে পেরেছে। কিন্তু আজকে একটি সন্তান, একটি সন্তানকেই গিটার বাজাতে শিখতে হবে, নাচতে শিখতে হবে, গাইতে শিখতে হবে, সাঁতার কাটতে শিখতে হবে, গাড়ি চালানো শিখতে হবে, একটার উপর। তারপরে আবার ইংলিশ মিডিয়াম ভালো স্কুলে পড়তে হবে। তো কিভাবে নেবে? তাই অল্প বয়সে দেখবেন আজকে আমাদের ঘরের সন্তানদের চোখে চশমা লেগে যাচ্ছে, অল্প বয়সে বিভিন্ন রোগ আক্রমণ করছে তাকে। দেখেন কথাগুলো অপ্রিয় হলো সত্য, কিন্তু আপনারা খারাপ ভাবে কেউ নেবেন না। শাস্ত্রীয় কথা, ভাগবতীয় কথা, গুরু পরম্পরা আচার্যগণ আমাদেরকে সেই জ্ঞানটাই দিয়েছে, আর আমরা সেই জ্ঞানগুলি আপনাদের মাঝে প্রচার করি। যদি আপনারা সত্যিকার অর্থে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনি যদি ভক্ত হতে পারেন, তবে আপনি জীবনের মুক্তির রাস্তা খুঁজে পাবেন। তাই বলেছে যে যে সমস্ত মানুষ পরজন্মের কথা বা পারমার্থিক মুক্তির কথা বিবেচনা না করে কেবল পশুর মতো ইন্দ্রিয় তৃপ্তি করার চেষ্টা করে, তারা উচ্ছৃঙ্খল পর্যায়ভুক্ত। আজকে এই যে আমার বাবা মরে গেল, আমার দাদু মরে গেছে, আমিও মরে যাব, আমার সন্তান আছে সেও মারা যাবে। যদি এই উপলব্ধিটা আমার মধ্যে না আসে তাহলে পশুভিত্তিক জীবন হবে। মৃত্যু কিন্তু আমার ঘরের দুয়ারে আছে। যখন আমার কর্মফল শেষ হয়ে যাবে পূর্বজন্মের সুকৃতি, তখনই কিন্তু এই পৃথিবী থেকে আমাকে চলে যেতে হবে। তাই মৃত্যু যখন আমার ঘরের দুয়ারে সবসময় দাঁড়িয়ে আছে, আমরা তাকে দেখতে পাই না, কিন্তু সে আছে। যখন সময় হবে, যেমন বাথরুমে যাওয়ারও টাইম পাবেন না। সকালবেলা বাজার থেকে ভালো আত্মীয় স্বজন এসছে, বা আপনার এই বটতলা বাজারে গিয়ে ভালো মন্দ আপনার কিনে নিয়ে আসবেন, সেই সময়টা কিন্তু দেবে না। আজ দেবী শেট্টি সারা পৃথিবীতে হার্ট স্পেশালিস্ট, তাই না, বড় ডাক্তার, তিনি কি আজীবন বেঁচে থাকবেন?
বলেন না, হাজার হাজার লক্ষ লক্ষ লোকের এই হার্ট অ্যাটাক যখন হচ্ছে, পেসমেকার বসাচ্ছে, ওপেন হার্ট সার্জারি করছে, তাই না? মানুষকে বাঁচিয়ে দিচ্ছে। তাই তিনি কি মৃত্যুকে জয় করতে পারবেন? আমরা কেউ পারবো না। তা আমরা এই কথাগুলো সবাই কিন্তু শ্রবণ করি অনেক জায়গা থেকে, অনেক ভাগবতীয় কথা থেকে, কিন্তু আমাদের দুঃখ একটাই, আমরা জীবনে সেটাকে প্রতিকৃত করছি না, আমাদের চরিত্রে সেটাকে পরিস্ফুটিত করছি না। কেন করছি না? ওই যে জাগতিক মায়া। মায়া এমন একটা জিনিস, আপনি ভালো কিছু করতে যাবেন, মায়া চলে আসবে, আপনি আর সেখানে যেতে পারবেন না। অর্জুন কিন্তু হয়েছিল মোহাচ্ছন্ন। যখন যুদ্ধক্ষেত্রে গেছে, নিজের গুরুদেব পিতামহ বিশ্বদেব, গুরুদেব দ্রোণাচার্য এবং আত্মীয় স্বজন থেকে তিনি বলছে, না ভগবান, হে প্রিয় সখা কৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে চাই না, আমি দরকার হয় ভিক্ষাবৃত্তি করে থাকবো, আমি বনবাসে চলে যাব। আরে আমাদের জীবনটা তো অর্ধেক চলে গেল বনবাসে বনবাসে, তাই না? পঞ্চপাণ্ডবরা কত দুঃখ কষ্ট করেছে, দুঃশাসন দুর্যোধনরা কত তাদেরকে কষ্ট দিয়েছে, লাঞ্ছনা দিয়েছে। তো বলছে, হে অর্জুন, তুমি আমার প্রিয় পার্ষদ হওয়া সত্ত্বেও এত কাছে আছো, তাও তুমি মোহাচ্ছন্ন হয়ে পড়ে যাচ্ছ। আর আমরা তো দেখেন আজকে কলিযুগে, সেটা দ্বাপর যুগেই অর্জুন মোহাচ্ছন্ন হয়ে গেছে, এত ভক্ত আসক্ত। তখনই বলেছে যে তুমি এই যে এতগুলো দেখছো, এটা আমার ইচ্ছাতে হয়েছে। এই কুরুক্ষেত্র যুদ্ধ আমি চেয়েছি, কারণ আমি অনেক চেষ্টা করেছিলাম মীমাংসা করার জন্য, কিন্তু দুঃশাসন দুর্যোধনরা তারা মানেনি। তারা বলল কি, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, যে একটি সূচ পড়লে যে মাটিটা থাকবে সেটাও আমরা বিনা যুদ্ধে দেব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, ঠিক আছে, তোমরা যখন বিনা যুদ্ধে দেবে না, মীমাংসা হবে না, তাহলে যুদ্ধ হোক। ধৃতরাষ্ট্র কিন্তু ভগবানের ভক্ত ছিলেন, কিন্তু তিনি কি ছিলেন? জন্মান্ধ ছিলেন। আর জন্মান্ধ ছিলেন, তিনি ধর্মান্ধ ছিলেন এই সন্তানদের পাল্লায় পড়ে। বিদুর কিন্তু বলেছিলেন, দাদা তোমার এই কুলাঙ্গার সন্তান তোমার বংশ নির্বংশ করবে, আর ঠিক তাই হয়েছে। বিদুর ছিল কৃষ্ণ ভক্ত। তখন দুঃশাসন বলেছে, এ দাসী পুত্র, তুমি এখানে বড় বড় লেকচার দিচ্ছ কেন, তুমি যাও এই মুহূর্তে। বিদুর কিন্তু যুদ্ধক্ষেত্রে ছিল না। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে তখন কিন্তু বিদুর বিভিন্ন তীর্থস্থান, পাহাড় পর্বত তিনি ভগবানের নাম প্রচার করে বেরিয়েছেন, গুণ কীর্তন করে বেরিয়েছেন, আর অবশেষে সেটাই হয়েছে। তাই যেখানে ভগবান নেই, যেখানে ভগবানের ভক্ত নেই, যেখানে ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ নেই, যেখানে ভগবানের শাস্ত্র নেই, সেখানে কখনো ভালো হতে পারে না। তার প্রমাণটা হলো কুরুক্ষেত্রের যুদ্ধ ভক্তরা মাতাজিরা। আজকে কেন মহাভারত হয়েছিল? দ্রৌপদীর চুলে তারা স্পর্শ করেছিল বলে, শাড়ি টেনে তারা বস্ত্রহরণ করতে চেষ্টা করেছিল বলে আজকে একটা মহাভারত তৈরি হয়েছিল ভক্তরা মাতাজিরা।
তাই মাতাজিদের উপর আজকে জাগতিকভাবে যে অন্যায় অত্যাচার হচ্ছে, আজকে সমাজেও আমরা কেউ ভালো নেই এই জন্য। আজ রামায়ণ কেন হয়েছিল? আমাদের সীতামাকে রাবণ একটু ধরে নিয়ে গেছিল বলে। তাই মাতৃমণ্ডলীর উপর যখন অন্যায় অত্যাচার নেমে আসে, সে সমাজে কেউ ভালো থাকতে পারে না। আজ আপনারা যখন টিভি খুলবেন, একটা কোনো ভালো খবর পাবেন না, সব অপসংস্কৃতির খবর। কোথায় নারী নির্যাতন হয়েছে, কোথায় নারী ধর্ষণ হয়েছে, কোথায় নারী কেলেঙ্কারি হয়েছে, সেইগুলো শুধু খবর তারা অহরহ প্রচার করছে। আর এই কলিযুগটা ব্যভিচারে ভরে গেছে। তাই মানুষের মধ্যে এই এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এসে অন্তত এই কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে তিনি ইসকন সংগঠনটা, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তিনি তৈরি করে মানুষের মধ্যে কিন্তু আবার পুনরুত্থান করেছেন কৃষ্ণ নামটা। এটা ভগবানেরই লীলা। আজ দেখেন প্রভুপাদ যে ইসকন প্রতিষ্ঠান করলেন, সারা পৃথিবীর মানুষকে তিনি ভক্ত তৈরি করলেন, কিন্তু নিজের স্ত্রীকে তিনি ভক্ত তৈরি করতে পারলেন না। এটাও ভগবানের লীলা। কারণ কি, তার বউ যদি ভক্ত হতো তাহলে তিনি ঘরে আবদ্ধ হয়ে যেতেন। তাই তিনি সারা পৃথিবীতে 60 বছর বয়সে, বৃদ্ধ বয়সে, যেই বয়সে আমার বাড়ির বাবা মা দাদু দিদারা ঘরে বসে থাকে, সেই বয়সে সুদূর আমেরিকায় গিয়ে তিনি ইসকন প্রতিষ্ঠান করলেন। তিনি যদি এই ভারতবর্ষে কৃষ্ণ নাম প্রচার করতেন কেউ নিত না। কারণ আমি একটু আগেই বলেছি, আমরা বিদেশিদের কালচারকে ভালোবাসি, কিন্তু ইসকন কোনো বিদেশি সংগঠন নয়। আমার আপনার বাঙালি সন্তান অভয়চরণ দে, টালিগঞ্জের কাঁঠালপাড়া বাড়ি, এবং মহাপ্রভু এসছেন। আমরা কত ভাগ্যবান যে স্বয়ং আমাদের এই মাতৃভূমিতে বাংলাতে এসছেন মহাপ্রভু, বাংলা ভাষায় কথা বলেছেন ভক্তরা মাতাজিরা। যখন এই যে নবদ্বীপে যখন কৃষ্ণ নাম প্রচার করতো তখন কাজী সাহেব বাধা দিয়েছিল। তাই কাজী সাহেব যখন বাধা দিয়েছিল তখন ভগবান এই মহাপ্রভু তিনি খুব রাগান্বিত হয়েছিলেন যে আমার ভক্তদের বাধা দিয়েছে কে। তাই তিনি লক্ষ লক্ষ খোল করতাল ভক্ত নিয়ে কাজীর বাড়িতে গেছেন। কাজী সাহেবকে গিয়ে বলেছেন, কি মামা বাধা দেবেন? কাজী সাহেবকে দ্বাপর যুগে যে কংস ছিল সেই হুসেন কাজী এসে এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তদের বাধা দিয়েছিল। তাই কাজী সাহেব দেখলো লক্ষ লক্ষ লোক বাইরে শুধু খোল করতাল বাজিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মধুর হরিনাম করছে। তাই কাজী সাহেব ভয় পেয়ে গেছে, বলছে না না ভাগনা, তোমাকে আর এই নাম করতে কেউ বাধা দেবে না, যাও তুমি অকাতরে নাম প্রচার করো। তাই মহাপ্রভু 48 বছর এই ধরাধামে লীলাবিলাস করেছিলেন। 24 বছর তিনি সংসারে ছিলেন, আর বাকি 24 বছর তিনি পুরীধামে গিয়ে মার অনুমতি নিয়ে ছিলেন। ওই 24 বছরের মধ্যে তিনি 18 বছর পুরীধামে ছিলেন, আর 6 বছর তিনি বৃন্দাবন এবং দক্ষিণ ভারতে এই নাম প্রচার করে বেরিয়েছেন। তাই নামের মহিমা এরকম ভক্তরা মাতাজিরা। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সেই বড় চতুর।
একবার নামটা ভজন করুন, কীর্তন করুন, সাধুসঙ্গ করুন, তবেই দেখতে পারবেন ভক্তরা মাতাজিরা সবকিছু আপনার সহজ সরলভাবে আপনি সংসারে থেকেও করতে পারবেন। এই পৃথিবীতে সবকিছু মিছে, সবকিছু আপনার শেষ হয়ে যাবে, ধ্বংস হবে, কিন্তু আপনি যদি নাম করতে পারেন আপনি ভগবত ধামে যেতে পারবেন। জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না। তাই আমরাও এই চেষ্টা করছি প্রভুপাদ এবং মহাপ্রভুর সেই অপ্রাকৃত বাণী হরিনাম প্রচার করে এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য। তাই ভক্তরা মাতাজিরা, আপনার যেহেতু গৃহস্থ, আমিও গৃহস্থ, আমরা চেষ্টা করব বছর অন্তত দুই একবার এরকম গোপাল উৎসব হোক, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী উৎসব হোক, বা আমাদের যে বিভিন্ন একাদশী তিথি থাকে, জন্মাষ্টমী তিথি থাকে, রাধাষ্টমী তিথি থাকে, বা পূর্ণ পূর্ণিমা, যেগুলো তিথি থাকে, সেই তিথিতে অন্তত আপনাদের বাড়িটাকে এই ভগবত ধামে রূপান্তরিত করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভাগবতীয় কথা আমরা এরপরে কীর্তন করব, আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর এই ধর্ম প্রচারে এসে আমি যদি ভক্তরা মাতাজিরা কোনো ভুল ব্যাখ্যা দিয়ে থাকি বা কারো মনে বিন্দুমাত্র কষ্ট লেগে থাকে আমার কথাতে, আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভক্তরা মাতাজিরা, ভাগবতীয় কথা যদি অপ্রিয় হয় সেগুলো সত্য বাস্তব, গুরু পরম্পরা আচার্যগণ মেনে নিয়েছেন, আমি মেনে নিয়েছি, আমাদের সবাইকে সেই কথাগুলো সাদরে গ্রহণ করতে হবে। তবেই কিন্তু আমাদের এই হৃদয়ে যে সুপ্ত অবস্থায় আছে ভগবানের দেওয়া যে জ্ঞান, সেটা জাগ্রত হবে। সবাই ভালো থাকুন, কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকুন। নিতাই গৌর হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. ভক্তরা মাতাজিরা, ভগবান যেহেতু এসছে, ভগবানের কৃপা নেবেন, গীতার নামে যে যা পারেন দক্ষিণা দেবেন। হরে কৃষ্ণ।
জয় জয় রাধে কৃষ্ণ
আসো, এই নাও সবাইকে দাও।
গোবিন্দ জয় জয় রাধে।